বরবাদ সিনেমার প্রথম স্কেডিউল র্যাপ হয়ে গেছে, মানে প্রথম ধাপের শুটিং শেষ, এটা আমরা সবাই জানি। এক টানা অনেকগুলো দিন, মানে আগের মাসের লাস্ট উইক থেকে স্টার্ট হয়েছিল শুটিং, এক টানা এই মাসের 16-17 তারিখ পর্যন্ত শুট করলো বরবাদ টিম এক টানা ভারতের মুম্বাইতে, এবং ঠিক সময় মতন তারা ফার্স্ট স্কেডিউল র্যাপ করেছে। গতকাল সকালবেলায় ঢাকায় ফিরেছেন ঢালিউড বাদশাহ শাকিব খান। আমরা সবাই জানি, এই বিষয়টা নিয়ে আমরা অবগত হয়ে গেছি অলরেডি। তোমরা কি জানো বরবাদের ফার্স্ট হাফ অর্থাৎ ফার্স্ট স্কেডিউলের র্যাপ হয়েছে কোন সিনের দ্বারা? এটা তোমাদেরকে আমি এখন এক্সক্লুসিভলি জানাতে এসেছি। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বরবাদ সিনেমাটাকে নিয়ে আমরা সকলে অনেক আশাবাদী। এই সিনেমাতে প্রচুর ভায়োলেন্স থাকতে চলেছে এবং শাকিব ভাইয়াকে আমরা যেভাবে দেখতে চলেছি, যে লুকে, যে গেট আপে দেখতে চলেছি, আমরা এর আগে কখনো শাকিব ভাইয়াকে দেখিনি। এই ছবিটি নিয়ে পরিচালক মেহেদী হাসান হৃদয় ভাইয়া তিনি নিজে ভীষণভাবে একটা আত্মবিশ্বাসের জায়গা নিয়ে রেখেছেন। তিনি ভাবছেন, তিনি মনে করছেন যে তিনি সুন্দরভাবে ছবিটাকে বানাতে পারলে দর্শকের ভালো লাগবে এই ছবি। ইন্টারভিউ আসবে, আর কটা দিন তোমাদের ওয়েট করতে হবে। হৃদয় ভাইয়ার সঙ্গে আমরা যে এক্সক্লুসিভ ইন্টারভিউটা করতে পেরেছিলাম মুম্বাইতে, সেই ইন্টারভিউ আসবে। তো এখন আমরা চলে আসি যে এক্স্যাক্টলি কোন সিনটা দিয়ে বরবাদের ফার্স্ট স্কেডিউলের শুটিং র্যাপ হয়েছিল। বন্ধুরা, একটি চেজিং সিন দিয়ে বরবাদের ফার্স্ট স্কেডিউলের শুটিং র্যাপ হয়েছে, একটি চেজিং সিন দিয়ে, চেজিং সিকোয়েন্স দিয়ে। কেন বলছি? যে ছবিটি আমাদের কাছে এসেছে সোশ্যাল মিডিয়া মারফত, যে ছবিটি পোস্ট করেছে বরবাদের প্রডিউসার্সরা, রিয়েল এনার্জি প্রোডাকশন পোস্ট করেছে, ঋদ্ধি সিদ্ধি এন্টারটেনমেন্ট পোস্ট করেছেন। প্রথমত সেখানে আমরা দেখতে পাচ্ছি যে নয় সেটা মাঝরাত্রিবেলা আর অথবা ভোরবেলা, ভোরবেলার দিক অথবা মাঝরাত্রিবেলার দিক। কাজেই গত পরশুদিন ভোরে বা মাঝরাত্রিবেলা কিন্তু লাস্ট শট নিয়েছে বরবাদ টিমের ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় ভাইয়া। এবং চেজিং সিন, এই কথাটা আমি কেন বললাম, তোমরা ছবিটাকে খুব ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবে, সেখানে আমরা একটি পুলিশের গাড়ি দেখতে পাচ্ছি। পুলিশের গাড়ি, আমি দেখলাম সাকিবিয়ান ভাইরা বোনেরা দু একজন কমেন্ট করেছো বা আমাকে হোয়াটসঅ্যাপ করেও বলেছো, দিদি ভারতে দেখি বাংলাদেশের পুলিশের গাড়ি। ব্যাপারটা হচ্ছে বরবাদ সিনেমাতে যে গল্পটা ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় ভাইয়া দেখাতে চেষ্টা করছেন সেটা তো বাংলাদেশের গল্প। তাই শুধুমাত্র পুলিশের গাড়িই নয়, সেখানে আমরা যাদেরকে পুলিশ হিসেবে দেখতে পাবো তারাও সকলে বাংলাদেশের পুলিশের উর্দিই পরে থাকবেন, বাংলাদেশি পুলিশের উর্দিই পরে থাকবেন। এবং আমরা যে গাড়িগুলো ইউজ হতে দেখতে পাবো সেখানে তোমরা দেখতে পাবে ঢাকা মেট্রো আর বাংলাতেই নাম্বার প্লেট লেখা 1 2 3 4 এরকম করে।
সো এই গল্পটা ইটসেলফ বাংলাদেশের গল্প। তো সেখান থেকে দাঁড়িয়ে এইরকম ভাবেই গাড়িটাকে অ্যারেঞ্জ করা হয়েছিল যাতে গাড়িটা দেখতে লাগে বাংলাদেশের পুলিশের গাড়ির মতন। আর পুলিশের গাড়ি যখন সেখানে উপস্থিত, তখন তো ডেফিনেটলি পুলিশের গাড়ি যাচ্ছে মানেই তো সেটা চেজিং সিন, তাই না? একটা তাড়া করার দৃশ্য। এবার দেখা যাক এই সিনটা কিভাবে ছবির মধ্যে আসে। তবে বরবাদ টিমের প্রডিউসারের সঙ্গে কথা হলো, তিনি ভীষণভাবে আপ্লুত বরবাদ টিমের কাজ দেখে। একজন প্রযোজক যখন 100% হ্যাপি হন যে তার টাকাটা যে লাগছে, তার টাকাটা যে খরচ হচ্ছে বা বিনিয়োগ হচ্ছে একদম সঠিক ওয়েতে হচ্ছে, সেটা জানার পরে একজন প্রডিউসার ঠিক যতটা হ্যাপি হওয়ার উচিত, বরবাদের প্রডিউসার্সরা কিন্তু ততটাই হ্যাপি। তারা ভীষণভাবে খুশি যে বরবাদ টিম এত সুন্দরভাবে গুছিয়ে কাজ করছে এবং তিনটে ইন্ডাস্ট্রি এক জায়গায়, বাংলাদেশ ইন্ডাস্ট্রির কিছু মানুষ, টলিউড ইন্ডাস্ট্রির অর্থাৎ কলকাতার কিছু মানুষ এবং বলিউড ইন্ডাস্ট্রির কিছু মানুষ, এই তিনটে ইন্ডাস্ট্রির একসঙ্গে মিলেমিশে একাকার হয়েছে। টেকনিশিয়ানসরা সকলে সকলের সঙ্গে কথা বলে কাজ করছেন যে এই জায়গাটা এরকম না হয়ে এরকম হলে আরো ভালো হয়। যত আলোচনা তত আরো বেটার আউটপুট, তাই না? তো বিষয়টা এরকমই দাঁড়াচ্ছে। সো ফ্যান্টাস্টিক ভাবে মুম্বাইয়ের স্কেডিউল র্যাপ করে ফেলেছে বরবাদ টিম। আর বরবাদের কিন্তু এখনো বেশ কিছুটা শুটিং বাকি, তবে খুব বেশি কিছুটা নয়, অধিকাংশ শটই নিয়ে ফেলেছে ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় ভাইয়া মুম্বাইতে, ভারতের মুম্বাইতে। এরপরে জানতে পারা যাচ্ছে বাংলাদেশে অল্প কিছু পোর্শনের শুট আছে এবং আবারও ভারতের অন্য একটি জায়গায়, জায়গাটার নাম বলছি না, মুম্বাই নয়, ভারতের অন্য একটি শহরে অল্প কিছুদিনের শট বাকি আছে বরবাদের। সবকিছু ঠিকঠাক থাকলে ডিসেম্বর মাসের 10 তারিখের মধ্যে বরবাদ সিনেমাটা কমপ্লিটলি র্যাপ আপ হবে, কমপ্লিটলি মানে ক্যামেরা ক্লোজ হয়ে যাবে ডিসেম্বরের 10 তারিখের মধ্যে। এবার দেখা যাক কি হয়। টোটাল তিনটে স্কেডিউল আছে, প্রথমে মুম্বাই, দেন বাংলাদেশ, দেন আবার ইন্ডিয়া। তো সেখান থেকে দাঁড়িয়ে ফার্স্ট স্কেডিউল একদম টাইম মতো কমপ্লিট হয়ে গেছে। এবার দেখা যাক second schedule and third schedule, এই দুটোই একদম টাইমলি কমপ্লিট করতে পারে কিনা বরবাদ টিম। ঠিক যে সময় র্যাপ আপ হওয়ার কথা সেই সময় র্যাপ আপ হয় নাকি দু একদিন ডিলে হয়, সেটা আমাদের দেখার জন্য ওয়েট করতে হবে। চলো শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।